ভাই একটু দাঁড়ান, এটা কি? এইটা
এটা মসজিদ।
এটা মসজিদ।
হ্যাঁ হ্যাঁ,
মানে যাক দর্শক মণ্ডলী দেখুন, এইটা হচ্ছে মসজিদ।
আমি হলো মালিক।
আপনি হলেন এই মসজিদের মালিক।
মালিক।
তা মসজিদের মালিক যে আল্লাহ,
না না, এটা আমি বলছি না, মানে মসজিদে আমি হলো হয়তো বেচছি তো, ওরা হলো কিনে নিচ্ছি,
ওই এই মসজিদটা আপনি বিক্রি করছেন,
মানে জমিন বেচছি আর কি, পাঁচ শতাংশ।
ওই এই জমিনটা বিক্রি করে দিয়েছেন আপনি, আর এই জমিনটা কিনছে মসজিদ কমিটি।
হ্যাঁ হ্যাঁ, মসজিদ। হ্যাঁ হ্যাঁ।
যাক, তো দেখুন গ্রাম অঞ্চলের একটি মসজিদ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি মসজিদ। হয়তো এখানে কংক্রিট, পাথর, টাইলস দিয়ে গড়া না হলেও এটা এলাকার সাধারণ জন জনগণের জন্য অনেক কিছু।